দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে শামসুন Nahar's vlog চ্যানেলে স্বাগত। বন্ধুরা, একটি রেসিপি নিয়ে আসলাম। তো আজকে হবে এই যে ললিপপের কামাল। তো দেখো, ললিপপের যে ভিতর ললিপপ থাকে তার যে বক্সটা, তো এটা একটা পাইপের মতো থাকে, উপরে আর একটা দেওয়া থাকে। তো এটা দিয়েই আজকে আমি দেখাবো ভাপা পিঠা, এটা দিয়ে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে আমার সঙ্গে থেকো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, অ্যাড সহ ভিডিওটা দেখার অনুরোধ করব। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করব। তো কিভাবে আমি আজকে ভাপা পিঠা তৈরি করব এই ললিপপের বক্স দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা আমি এখান থেকে শুরু করব। তো আমি এখানে দেখো একটা নারকেল কুড়িয়ে নেব কুড়ানি দিয়ে। প্রথমেই আমি নারকেলটাকে আস্তে আস্তে কুড়িয়ে নেব যাতে চিকন চিকন হয় নারকেলটা। খুব বেশি জোরে নারকেলটাকে কুড়াবো না, তাহলে বড় বড় হবে। এই দেখো আমার নারকেলটা কিন্তু কুড়ানো হয়ে গেল। আর এখানে আমি ভাপা পিঠা তৈরি করার জন্য 1 কেজি চাউলের গুঁড়ো নিলাম। এই 1 কেজি চাউলের গুঁড়া দিয়েই আমি ভাপা পিঠাটা তৈরি করব। আর এখানে নিলাম নারকেল কুড়া, লবণ, তারপরে হচ্ছে আর লাগবে গুড়। আর এখানে আমি হালকা কুসুম গরম পানি নিছি। কুসুম পানি গরম না হলেও চলে, স্বাভাবিক তাপমাত্রার পানি হলেও চলবে। আর এই দেখো আমার বক্সে গুড়। তো এখন আমি চাউলের গুঁড়াটাকে ভিতরে প্রথমেই পরিমাণ মতো যতটুকু প্রয়োজন লবণ দিয়ে দেব। আর লবণটা দেওয়ার পরে চাউলের গুঁড়াটাকে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। তারপর হচ্ছে অল্প অল্প করে এখানে আমি পানি দেব। এই যে আমি হাত দিয়ে একটু চাউলের গুঁড়াটাকে মিশিয়ে নিচ্ছি। পরে লবণটা মিশানো হয়ে যাওয়ার পরে আমি অল্প অল্প করে পানি দেব। তো পানি দিয়ে পরে আমি এখানে নারকেলটাও দিয়ে দেব। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমার শীতের প্রথম দিকে করা হয়েছিল, তো এখনও পর্যন্ত ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, রেডি করতে পারিনি এর জন্য।
তো লবণ দিয়ে আমার মাখা হয়ে গেল। এখন আমি অল্প অল্প করে এখানে পানি দেব আর মেখে নেব। তো এটা কিন্তু সবাই জানো যে ডো করা লাগে না, এর জন্য কিন্তু সামান্য একটু পানি, একটু একটু করে পানি দেব আর মাখবো। একটা হচ্ছে সুন্দর একটা ঝুরঝুরে ব্যাটার না, এটাকে ব্যাটার বলে না, ঝুরঝুরে করে আর কি মেখে নেব, সবাই জানি। এই যে দেখো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মেখে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু মেখে নেওয়া এখানে হয়ে গেছে। তো একটু দলাটে দলাটে ভাব হয়ে যাবে, তখন আমি এটাকে একটা ঝুড়ি দিয়ে চেলে নেব। তো চেলে নিলে এটা দলা দলা যে ভাবটা, সেই দলা ভাবটা চলে যাবে। আর বেশ কিছুক্ষণ আমি একটু রেখে দেব। তো এখন বন্ধুরা আমি এই দেখো দলা দলা হয়ে গেছে, সেই দলাগুলোকে ভেঙে ভেঙে চেলে নিচ্ছি। বেশ একটু সময় লাগে কিন্তু চালতে। যাই হোক বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে ভাপা পিঠা তৈরি করি। বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু চেলে নেওয়া হয়ে গেছে। এখন দেখো সুন্দর একটা চিকন চিকন মতো দানা দানা ভাব, এটা দিয়েই এখন পিঠাগুলো তৈরি করব। চেলে নেওয়া হয়ে গেলে এখানে দেখো আমি রাইস কুকারের একটা হাঁড়িতে পানি দিয়ে দিলাম গরম করতে, আর উপরে দিয়ে দিছি একটা ঝুড়ি, ঝুড়ির উপরে দিয়ে দিলাম একটা কাপড়, আর কাপড়টাকে ঢেকে দিলাম। পানিটা পুরোপুরি টকবক করে ফুটে উঠলে এখানে আমি পিঠা তৈরি করে নেব। আর এই যে দেখো আমি ললিপপের যে বক্সটা, সেই বক্সের যে মাথায় একটা কাঠি দেওয়া আছে, কাঠির মতো লম্বা আছে, ওই মাথাটা ধরে এর উপরে আমি চাউলের যে মেখে নেওয়াটা মাখাটা ওইটা দিয়ে দিচ্ছি, গুঁড়িটা, চাউলের গুঁড়িটা ওটা দিয়ে দিচ্ছি। আর একটু করে নারকেল দেব, একটু করে গুড় দেব, দিয়ে আবারও এর উপর দিয়ে চাউলের গুঁড়ি দিয়ে দেব। এই যে আমি গুড় দিলাম, তারপরে আমি নারকেল দিলাম, আর এখন এর উপরে চাউলের গুঁড়িটা দিয়ে দেব। দিয়ে হালকা করে একটু চেপে দেব, চেপে চেপে দিয়ে তারপরে আমি গরম পানির যে ভাপে দিছি তার উপরে বসায় দেব।
এক একজনে অনেক রকমভাবে এখন ভাপা পিঠা তৈরি করা যায়, কিন্তু প্রথম যখন ভাপা পিঠা আমরা খাইছি বা তৈরি করা দেখছি আমার মা দাদির হাতে, তখন কিন্তু এইভাবেই করা হতো। দেখো কত সুন্দরভাবে দেওয়া হলো। অনেক সময় আমরা ছোট ছোট বাটিতে করে দেই, সেটাই কিন্তু এতটা সুবিধা হয় না। আমি এটাতে যতটা সুবিধা করে দিতে পারলাম, একে একে এখন আমি যেভাবে আর কি গুড় দিয়ে আর নারকেল দিয়ে পিঠাটা করে নিলাম, ওইভাবে একে একে আমি কিন্তু তৈরি করে নেব। এই দেখো আমার দুটো পিঠা কিন্তু হয়ে গেল। তো একটা বাটি এর জন্য কিন্তু আমার একটু দেরি হচ্ছে। তো একটা পিঠা আমার হয়ে গেল, আমি আবারও আর একটা পিঠা। বন্ধুরা দেখো আমি একটা পিঠা তুলে নিয়ে আর একটা পিঠা দিয়ে দিলাম। এভাবে আমি যতটা পারি বেশি বেশি করে এরপরে দিতে থাকবো। তো আবারও আমি ঢেকে দিলাম দুটো পিঠা দিয়ে। এই যে ললিপপের যেটা দিয়ে আমি পিঠা তৈরি করছি, এটা দিয়ে পিঠাগুলো যখন আমি চুলার উপরে দিচ্ছি আমার কিন্তু হাতেও সেকা লাগে না, কিন্তু যখন আমরা বাটিতে করে দেই ওটাই কিন্তু হাতে একটু হলেও তাপ লাগে। যতই আমরা সাবধানতার সাথে দিই না কেন একটু হলেও একটু সেকা লাগে। তো বন্ধুরা এই দুইটা পিঠা আমি আরও একটা পিঠা এখানে দিয়ে দেব। এখানে চারটা পিঠা করেও কিন্তু দেওয়া যায়, কিন্তু আমি দেরি হয়ে যাচ্ছে এগুলো করতে গেলে আগে থেকে রেডি করে নিতে হয়। আমি একটা করে রেডি করছি, আর দুই তিনটা যদি আমার বাটি হতো তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক আমি আস্তে আস্তেই করে নিচ্ছি। দেখো আমি আরও একটা পিঠা এখানে দিয়ে দিলাম, এবার আমার চারটা পিঠাই হয়ে গেল। তো এভাবে করে আমি কিন্তু সবগুলো পিঠাই এভাবে একে একে তৈরি করে নেব। বন্ধুরা আমার এই চারটা পিঠা সিদ্ধ হতে হতে আমি আরেকদিকে আরও কয়েকটা পিঠা রেডি করে নেব। এদিকে আমার পিঠাগুলো সিদ্ধ হতে থাক, আর আরেকদিকে আমি অন্য পিঠাগুলো রেডি করে নিচ্ছি। এই যে এখানে আমি কিভাবে পিঠাগুলো রেডি করে নিচ্ছি সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা প্রথমে দিলাম একটু চাউলের গুঁড়া, তারপরে দিলাম গুড় পরিমাণ মতো, তারপরে দেব নারকেল, উপরে দেব আবারও চাউলের গুঁড়া। এভাবে করে আমি সম্পূর্ণ পিঠাগুলো রেডি করে নেব। বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, দেখো।
যারা এখনও ভাপা পিঠা তৈরি করতে পারো না তারা এভাবে করে নেবে। তো আমিও কিন্তু একসময় ভাপা পিঠা তৈরি করতে অনেক ভয় পেতাম। তো দেখো আমি একে একে সব পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এখন কিন্তু আমার আর ভয় লাগে না, কিন্তু যখন প্রয়োজন ছিল তখন কিন্তু আমি পারি নাই। তো এখন কিন্তু আমি খুব সুন্দরভাবে ভাপা পিঠা তৈরি করতে পারি। যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো, দেখো। আমি যারা নতুন, নতুনদের জন্য বলছি, পুরনোদেরকে বলবো না, তারা তো সবাই পারে। এখানে দেখো আমার যেটা সিদ্ধ হয়ে যাচ্ছে সেটা আমি তুলে নিচ্ছি। আবারও আমি 4টা পিঠা দিয়ে দিলাম। বন্ধুরা, যে কোনো কারণবশত আমি সম্পূর্ণ পিঠার কন্টিনিউ করতে পারিনি, তো পিঠাগুলো লাস্টে আমি তোমাদের দেখাতে পারিনি, এজন্য দেখতে দেখতে বিদায় নেওয়ার সময় হয়ে গেল। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।